যখন আমি অনেক মজা পেয়েছি।
এই যে আমরা এখন এটা দোহার হলো নাইসা গ্রাম না?
নাইসা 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 নাইসা
হ্যাঁ কি বাবা নাইসা। হ্যাঁ বাবা, এই ইয়ে তোমার নাম কি বলবো? তাহমিদ।
তাহমিন তাহমিন
হ্যাঁ,
মোহাম্মদ তাহিম ইসলাম।
ও হইলো ওই ভাতিজা হলো তাহমিদ ইসলাম ওর নাম।
তাহমিন তাহমিন।
ও আল্লাহর কোরআন চার পারা মাশাআল্লাহ মুখস্থ হয়ে গেছে এখন। ও কোরআনে হাফিজ পড়তেছে তাহমিদ। ঠিক আছে, এখন তাহমিদকে নিয়ে আর আমার ছেলে তাসিনকে নিয়ে, তাসিন আসো, আমরা একটু এই গ্রামটা ঘুরতে বেরোলাম। এই তিনজন একসাথে এখানে আসো, তাহলে সুন্দর আসবে। হ্যাঁ, আমরা গ্রামটা ঘুরতে বেরোলাম, গ্রামটা সুন্দর দেখেন, অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর একটা বাড়ি, এই বাড়িটা দেখে আপনি দেখছেন? ও দেখেন কত বড় পুকুর,
আঙ্কেল, এই গ্রামটার নাম নাইসা কেন বললো?
নাইসা কেন হলো
হুম, শুনি তো।
এটার ইতিহাস তো আমার জানা নেই।
জানে কে জানে? এমন কাউকে জানেন যে জানে?
না, এটা তো নাইসা না, এটা হচ্ছে তোমার, এটা হলো পূর্বচর।
দোহা
তুমি এখানে যেখানে দাঁড়ানো না, এটা এই গ্রামটার নাম পূর্বচর গ্রাম।
পূর্বাচল গ্রাম। আচ্ছা, মানে পূর্ব
নাইসা হচ্ছে তোমার
অনেক সুন্দর গ্রাম।
অংশে আর কি, ওই ভিতরে
পশ্চিম।
চলো, অনেক সুন্দর গ্রাম এটা, দোহার পূর্বাচল গ্রাম।
আরো জায়গা।
আবার দেখো কত বড় বাড়ি ভিতরে। আচ্ছা ওমা, দেখো কত সুন্দর রোড।
হুম, গ্রাম বাসে গ্রাম
এই দেখো, এই তাহমিদ, এই যে দেখো কি কি সুন্দর ঘর। হ্যাঁ,
পুরান জমানা।
এ নেই ওই হ্যাঁ দেখছেন গ্রাম যে গ্রামে। হ্যাঁ বসো বসো,
এক জায়গায় লেখছে ব্রাজিল,
আরে ওগুলা থাক।
দেখো একটা মুরগি বাসা।
যে গ্রামের বাড়িঘর দেখেন কত সুন্দর। তাহমিদ, এই যে দেখো গ্রামের বাড়িঘর দেখছেন কত সুন্দর, দেখেন কি নিরিবিলি। আর আমরা ঢাকা শহরে খাই ধুলা বালু ধুমা কত কিছু যে খাই। আর দেখেন গ্রামের পরিবেশ ঠান্ডা, কত সুন্দর। এই গরমের মধ্যে কত ভালো লাগতেছে, খারাপ লাগে না, গাছপালা আছে
তুমি কেমন বয়স আছে?
বুঝছেন, অনেক সুন্দর। আমরা ওই যে এই দোহার এইখানে নদীর পাড়ে আমরা গোসল করছি, গোসল টোসল কইরা আমরা অনেকেই আসছি। এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে এখন আমার ছেলে ওই বাতিজা তাহমিদ আমরা একসাথে বেরোইছি, গ্রামটা ঘুরতেছি। গ্রামটা অনেক সুন্দর দেখেন, গাছ ভরা, কত সুন্দর।
ঘুরতেছে, চিন্তা করলাম ভিতরে ঘুরি, ওরা হোটেলে খাওয়া দাওয়া করতেছে, ভাবলাম ঘুরি। একদম শান্ত পরিবেশ, ভালোই লাগতেছে। আর মামা যে চেচ্ছে উপরে, উপরের মামা পুরা চেতা চেচ্ছে। দেন না মামা, মামা এবার চাচা হইল কবে?
সূর্য চাচা, চাঁদ মামা, চাঁদ মামা লাগে, সূর্য মামা লাগে।
হ্যাঁ মামাই লাগে, মামাই তো পুরা চেতা যাচ্ছে। যাই হোক, ঢাকা শহর হইলে তো খবর আছে, বারোটা বাজায় দিত। এটা তো গ্রাম দেশ তো আমরা বুঝি না, মামার চেতাটাও তো বুঝতেছি না। যাই, ভালোই লাগতেছে। ঠিক আছে, ভালো থাকেন, আমরা একটু ঘুরি, এরকম গ্রাম দেশে মাঝে মাঝে আইসা ঘুরলে ভালো লাগে। ভালো থাকবেন সবাই।
এরপরে তো সিলেট।